বাতিলদের কোনো চিহ্ন অনুসরণ করা যাবে না, কারণ হাদিস শরীফ এসেছে এমাং তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস, হ্যাঁ, এখানে পরিষ্কার মিশকাত শরীফের হাদিস এবং তিরমিজির হাদিস। হুজুর বলেছেন যে যারা যে জাতের অনুসরণ করবে তার অন্তর্ভুক্ত হয়ে সে তাদের সাথে কিয়ামতে হাসর হবে। নাউজুবিল্লাহ, যেরকম এই জন্য ওটা করা যাবে না। সোনাতলা সাথিয়া পাবনা থেকে প্রাণপ্রিয় মুর্শিদ কিবলা তিনি দিয়েছেন কুতুবউদ্দিন, কুতুবউদ্দিন সাহেব সালাম দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম। জোহর এবং আসরের নামাজ একাকী আদায় করলে তাকবীর কি উচ্চস্বরে বলতে হবে নাকি নিম্ন স্বরে চুপি চুপি বলতে হবে? দয়া করে জানাবো। তাকবীর দেওয়া সুন্নত, স্বাভাবিকভাবে দিবেন, যেভাবে শুনলে আপনি নিজে শুনতে পাবেন ঠিক সেভাবে তাকবীর দিবেন। হুজুর, মেয়েরা কি দাঁড়িয়ে নামাজ পড়বে নাকি বসে নামাজ পড়বে? মেয়ে হোক আর ছেলে হোক, দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। নামাজের মধ্যে কিয়াম করা কি ফরজ, এটা মেয়ে ছেলে কারোর জন্য নির্দিষ্ট নয়, দাঁড়িয়ে পড়াটাই ফরজ। তবে কেউ অসুস্থ হলে সেটা মাজুরি হালতে সে বসে বসে পড়বে বা শুয়ে পড়বে, সেটা তার মাজুরি হালত। মাজুরি হালতের মাসলা আলাদা, কিন্তু স্বাভাবিকভাবে দাঁড়িয়ে থেকে পড়াই ফরজ, সেটা ছেলে মেয়ে সবার জন্য দাঁড়াতে হবে। এটা অনেক গ্রামের অনেক মহিলা আছে বসে পড়ে, এটা কিন্তু খেলাপ হবে। ইচ্ছা করে বসে পড়লে ফরজ তরক হবে, নামাজের মধ্যে ফরজ তরক করলে নামাজ বাতিল হয়ে যাবে। এই জন্য ইচ্ছা করে ফরজ তরক করা যাবে না কোনো মাজুরি হালত ছাড়া। অসুস্থতা আলাদা জিনিস, সেটা তো কখনোই। রুহুল আমিন, মোহাম্মদ রুহুল আমিন শেরপুর বলতে, হুজুর মেয়েরা কি দাঁড়িয়ে নামাজ পড়বে নাকি? ওটা বললাম। জামাত নামাজ, জামাতে নামাজ পড়ার পর শেষ বৈঠকে সব দোয়া শেষ করার আগেই ইমাম সাহেব সালাম ফেলে কি করবে? সব দোয়া শেষ করার আগে আত্তাহিয়াতও আপনার হয়েছে কিনা? আত্তাহিয়াতও পড়া ওয়াজিব, এই ওয়াজিবটা সবার জন্যই ওয়াজিব, এটা অবশ্যই পড়ার সুযোগ ইমাম দিতে হবে। আর দোয়াগুলির ব্যাপারে অনেক সময় ইমামের ফোর্স বেশি, পুরুষে হয়তো আপনার ফোর্স একটু কম, যার কারণে অনেক দোয়া হয়তো দোয়া মাসুরা বা দরুদ শরীফ আপনার হয়তো ইয়া হয়েছে, দোয়াগুলি সুন্নত, কিন্তু আত্তাহিয়াত পড়া কি ওয়াজিব, ওয়াজিব তরক করা যাবে না। তাহলে সেইকে বলে দিতে হবে, ভাইজান আরেকটু ইয়া করলে আমার খুশি হবো, কারণ আমরা ওয়াজিব পালন করতে পারছি না। এর পাশাপাশি সে যদি পড়তে পারে আপনিও পড়ার চেষ্টা করবেন, বা তাকে আর একটু নামাজ ধীর স্থির করেন। কি এমন নামাজের সময় তাড়াহুড়া যে কে বোমা মারছে যে উড়ে দৌড় দিয়ে লাগবে, এরকম তো নয়। তাড়াহুড়া কেন? রুকু সেজদা সুন্দর হতে হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির সাথে বড় চোর আর কেউ নেই। কে চোর? নামাজের মধ্যে যে চুরি করে। হুজুর নামাজের মধ্যে কেমনে চুরি করে? কয়, নামাজ পড়ে কিন্তু রুকু সেজদা সঠিকভাবে আদায় করে না, নামাজের আরকান আহকামগুলি সঠিকভাবে আদায় করে না, এটা বড় চোর। তা নামাজের মধ্যে চুরি করা কি খুব ভালো কাম? হ্যাঁ হ্যাঁ, বাইরের চোরে হাত কেটে দেয়, নামাজের চোরের মধ্যে কী কারণ লাগবে? চিন্তা করতে হবে। এই জন্যে স্বাভাবিকভাবে নামাজ পড়বেন, নামাজে তাড়াহুড়া কী করবেন? আবু বকর সিদ্দিক, খুন্ডিয়াপাড়া, ক্ষেতলাল, জয়পুরহাট। অজু করার পরে ইচ্ছাকৃতভাবে হাঁটু বা নাভি বের করে রাখলে অজু নষ্ট হবে কিনা? হ্যাঁ, এখন অজু করে বাবা, অজু করে যদি কেউ কি বলবো আমি, অনেকে বাতিল ফেরকার এটা বলে, কয় এটা তো অজু শর্ত না, হাঁটু বের করা অজু শর্ত না। আচ্ছা, অজু করে তো কেউ মদ খায়, অজু থাকবে না? কেন থাকবে না? ওরা তো শর্তের মধ্যে নেই, অজু ভঙ্গের শর্ত তো আছে যে অজু ভঙ্গ করলে মদ খাইলে মদ হয় না। সবচেয়ে মজার কথা, অজুর শর্তে অজু ভেঙ্গে যাবে এই শর্তের মধ্যে লেখা থাকা লাগবে, তাহলে অজু নষ্ট হবে। ঠিক আছে, অজু ভঙ্গার শর্তে তো ফরজ গোসল নাই, আপনার গোসল ফরজ হয়ে গেল, অজু থাকবে তো? কি কথা কেন দেখবেন, কি অজু থাকবে? গোসলই ফরজ হইতে অজু থাকবে? তো তাহলে এটা তো শর্তের মধ্যে নাই, অজু ভঙ্গের শর্তে তো লেখা নাই যে গোসল ফরজ হলে অজু, আরে জানাই যাচ্ছে যে গোসল ফরজ হলে অজু থাকবে না, এটা আবার নতুন করে করে শর্ত লিখতে হবে। ফরজ তরক করা কবিরা গুনাহ, নাভি থেকে নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত এটা সতর, পুরুষের জন্য কি এটা বাবা? এই সতর যদি খুলে যায় ফরজ তরক হবে, আর ফরজ তরক করলেই অজু বাতিল হয়ে যাবে। কথা কি বোঝা গেছে? কোনো ফরজ তরক করা যায় না অজুর মধ্যে, এটা সূত্রের মধ্যে লেখা থাকা লাগবে না, ফরজ তরক করলে অজু নষ্ট হয়ে যাবে। গৌরীপুর মসজিদ থেকে আসসালামু আলাইকুম মুর্শিদ কিবলা, মাজারে মানত করা জায়েজ আছে কি না, আমাদের নবীজি তসবিহ ব্যবহার করতেন কি না, দয়া করে বলবেন। আল্লাহ আপনার খাদ্য দারাজ করুন। হ্যাঁ, মাজারে মানত করা, কেন মানত করবে মাজারে? যিনি মাজারে শুয়ে আছেন তিনি কিছু খাবে? মাজারে তো এভাবে মানত করার কোনো সুযোগ নেই। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত বিশেষ করে ফুরফুরা মাসলাকে আমরা মাজারে মানত করি না। মাজার শরীফে মানত করা এটা নয়, বরং তা মানত করতে হবে আল্লাহ পাক আপনার আমার এই এই কাজটা যদি আপনি দয়া করে করে দেন, আপনার বান্দাদেরকে আমি খাওয়াবো। কথা কি বোঝা যায়? অমুক অলির দরবারে যে বান্দাগুলি আপনার আছে তাদেরকে আমি খাওয়াই দেবো, এটা একটা আলাদা মানত, সেটা ঠিক আছে। বা মসজিদে আমি মিলাদ শরীফ পড়ে আল্লাহ পাক সবাইকে খাওয়াই দেবো, ঠিক আছে, এটা একটা মান্যত। এই মানুষ সবাই খাইতে পারবে, সব মুসল্লি, এটা ধনী হোক গরিব হোক সবাই খাইতে পারবে। আর যদি কয় আপনি আল্লাহ পাক আমাকে কাজটা করে দিলে আমি একটা খাসি সৎকা দিব, ওই সৎকা কিন্তু ফকির মিসকিন গরিব ছাড়া কেউ খেতে পারবে না। মানতের মধ্যে নিয়ম আছে, তবে মাজারে দরকার নেই। মাজার মানত করা আমরা পক্ষে নই, আমরা ফুরফুরা সিলসিলা মাজার পূজারি নই, মাজার জিয়ারতকারী। কি বলেন? মাজার মাজার জিয়ারত করা সুন্নত, মাজার পূজা করা শিরক। মাজারে সেজদা দেওয়া যাবে না, ওই ফুলবাতি আগরবাতি ধূপতে ধূপ যাচি এ করো সে করো যা ইচ্ছা তাই করো না, মহিলা পুরুষ একাকার হও, এগুলি সব বাতিল ফেরকার আলামত। এগুলি আমাদের আহলে সুন্নাতুল জামাতের সঠিক আলামত নয়। কথা কি বোঝা গেছে? আমাদের দাদা হুজুর কেবলা এগুলা ব্যাপার আমি সম্ভব আসবে ইনশাল্লাহ, সামনে এই রোজাটা শেষ হয়ে গেলে আমি দাদা হুজুর কেবলার ওসিয়তনামা আপনাদের কাছে পেশ করব। ওসিয়তনামা, যে দাদা হুজুর কেবলার ওসিয়তনামার সাথে আমরা সঠিক আছি কি না, এবং এই ওসিয়তের বিরোধী যারা, তারা ফুরফুরা দাবি করলেও দাদা হুজুরের মাসলাক থেকে তারা দূরে চলে গেছে। এটা জানা দরকার আছে না আপনাদের? হ্যাঁ, এটা আমি জানাই দেবো ইনশাআল্লাহ সময়।